মায়ের বদদোয়ার ফলে একজন ব্যক্তিকে কবরে দাফন করার ফলে তার লাশ অর্ধেক গাধা হয়ে যাওয়ার একটি বিস্ময়কর ঘটনা আজকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ, যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন। তাই চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। একদিন এক মুসাফির এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হলেন। দীর্ঘ পথ পাড়ি দিয়ে তিনি একটি ঘন জঙ্গলে পৌঁছে গেলেন। সন্ধ্যা নামার আগে তিনি নিজের গন্তব্যে পৌঁছাতে পারবেন না বুঝতে পেরে চারদিকে তাকিয়ে রইলেন। হঠাৎ তার চোখে পড়ল একটি ছোট্ট ঘর, যা একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত ছিল। আশার আলো দেখে তিনি দ্রুত ওইদিকে ছুটে গেলেন। পৌঁছে দেখলেন ঘরটি খুবই ছোট। তিনি দরজায় ধাক্কা দিয়ে আওয়াজ করলেন, আসসালামু আলাইকুম, ভেতরে কি কেউ আছেন? তার ডাকে সাড়া দিয়ে ভেতর থেকে সালামের উত্তর এলো। দীর্ঘ পথ পাড়ি দিয়ে তিনি খুব ক্লান্ত ও ক্ষুধার্ত ছিলেন। তিনি বললেন, অনেক পথ চলেছি, খুব ক্ষুধা লেগেছে, আপনারা কি আমাকে কিছু খেতে দেবেন? বাড়িটিতে এক বৃদ্ধা এবং তার বৌমা থাকতেন। বৃদ্ধা মহিলাটি দুঃখের সুরে বললেন, আল্লাহর কসম, আমাদের কাছে এখন কিছুই নেই, তোমাকে খাওয়ানোর মতো আমাদেরও খাবার নেই। মুসাফিরের মনটা খারাপ হয়ে গেল। তিনি আবার জিজ্ঞেস করলেন, আপনারা তাহলে কি খান? বৃদ্ধা মহিলাটি জানালেন, এই জঙ্গল দিয়ে যারা যারা যাতায়াত করে তারা কখনো কখনো আমাদের কিছু খাবার দিয়ে যায়, সেই খাবারই আমরা খাই, না পেলে না খেয়ে থাকি, ভিক্ষা করি না। মুসাফিরের আর কিছু করার ছিল না। তিনি জঙ্গলে গিয়ে একটি গাছের নিচে আশ্রয় নিলেন। সেখানে বসে তিনি ভাবছিলেন, এত বড় জগতে কি সবাই এত দুঃখী? হঠাৎ তিনি একটা অদ্ভুত শব্দ শুনতে পেলেন, এমন একটা শব্দ যা আগে কখনো শোনেননি। শব্দটা এত ভয়ঙ্কর ছিল যে তিনি ভয় পেয়ে গেলেন। মনে হচ্ছিল যেন কোনো বন্য প্রাণী কান্না করছে। মুসাফিরটি ভাবল, এত গভীর রাতে এমন শব্দ কি হতে পারে? সকালে দেখলেই বোঝা যাবে। সে গাছের নিচেই শুয়ে পড়ল। ভোরে ঘুম ভেঙে সে আবার সেই ভয়ঙ্কর শব্দ শুনতে পেল। হৃদয় ধরফড়িয়ে সামনে এগিয়ে গিয়ে সে চোখ কপালে তুলে দেখল একটা কবর অর্ধেক ভেঙে গেছে, আর সেখানে অবিশ্বাস্য এক দৃশ্য, একজন মানুষ অর্ধেক গাধার মতো হয়ে চিৎকার করছে। ভয়াবহ সেই দৃশ্য দেখে মুসাফিরটি আর দেরি না করে বাড়ির দিকে ছুটল। বাড়িতে গিয়ে সে মহিলাদের ডাক দিল। বৃদ্ধার বৌমা বেরিয়ে এসে দেখল মুসাফিরটির চোখে ভয়ের ছায়া। কি হয়েছে আপনার? সে জিজ্ঞেস করল। মুসাফিরটি কাঁপতে কাঁপতে সব ঘটনা বর্ণনা করল। মহিলাটি শুনে চুপ করে গেল। একটুক্ষণ পর সে বলল, এসব কথা না বললেই ভালো। কিন্তু মুসাফিরটি জানতে চাইল, কি হয়েছে বলুন তো, আমি জানতে চাই। তখন ওই মহিলা বলল, ওইটা আমার স্বামীর কবর। সে অনেক খারাপ কাজ করত, তার মা অনেক বারণ করত, এসব খারাপ কাজ করিস না, এসব করা বন্ধ করে দে। তখন আমার স্বামী তার মাকে বলতো যে, তুমি এত জোরে গাধার মতো চিল্লাচ্ছ কেন? গাধার মতো চিল্লাবে না। এভাবে সে তার মাকে প্রায়ই বলতো। একদিন তার মা তার ছেলেকে রাগের মাথায় বলে দিয়েছিল যে, তোর মরার পর আল্লাহ যেন তোকে গাধা করে দেয়। তার কিছুদিন পরে আমার স্বামীর ইন্তেকাল হয়ে যায়। তারপরে কাফন দাফন করে কবরে রাখার কিছুক্ষণ পূর্বে দেখা যায় যে আল্লাহ তাআলার গজব তার উপর নাজিল হলো। হঠাৎ করে কবর অর্ধেক ভেঙে যায়। উপস্থিত সকলে দেখতে যে তার অর্ধেক শরীর মানুষের পরিণত হয়ে আছে আর অর্ধেক শরীর গাধার মতো হয়ে আছে। এভাবে তার উপর প্রত্যেকদিন আল্লাহর গজব নাজিল হয়। বন্ধুরা, আজকের এই ঘটনাটি থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো যে মায়ের দোয়া ও মায়ের বদদোয়া মুহূর্তের মধ্যে আল্লাহর কাছে চলে যায়। তাই আল্লাহ তাআলা যতদিন আমাদের বাঁচিয়ে রাখবেন ততদিন আমরা যেন আমাদের মায়ের দোয়া নিয়ে বেঁচে থাকতে পারি, কখনো যেন তাদের কথার অবাধ্য না হই এবং আল্লাহর কাছে দোয়া চাইতে হবে আমরা যেন আমাদের মায়ের খেদমত করতে পারি, সেই তৌফিক দান করুন, আমিন।